করছি, এই যে Ricorso যে প্রসেসিংটা, এটা কি খুব ব্যয়বহুল কিনা, কেমন খরচ হয়, আর ব্যয়বহুল যদি হয়েও থাকে এক্ষেত্রে আসলে আমাদের কোনো ভূমিকা আছে কিনা?
আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আপনি হয়তো জানেন এখানে এখানে অনেক চালাকি করার সুযোগ আছে। এটা কিভাবে?
জি।
আপনি যখন Ricorso করবেন, আমরা প্রথমে একটা মানুষের, আমি ব্যক্তিগতভাবে যখন কোনো ভাইয়ের Ricorso করি, প্রথমত তো দেখি যে আসলে এই ভাইটা কি এই মাত্র আসা ভাই কিনা, যার কোনো কাজের হিস্টোরি নেই, তার আসলে দেখার কিছুই নেই।
জি।
তা আমি আমি যেটা করি ব্যক্তিগতভাবে, আমি প্রথমে স্ট্রাত্তকন্ত চেক করি এটা দেখার জন্য, মানে ওনাকে জিজ্ঞেস করার আগেই যে আসলে ওনার ইনকামের কী অবস্থা। কারণ আপনি হয়তো জানেন, গ্রাতুইতো পাত্রচিনিও নামে একটা ব্যাপার আছে ইতালিতে, এটা বেশি ইম্পর্টেন্ট জানার জন্য।
জি।
আপনি যখন একটা নির্দিষ্ট অ্যামাউন্ট ক্রস করে ফেলবেন, তখন গভর্নমেন্ট অ্যাডভোকেটদেরকে আর ওই পেমেন্টগুলো করে না।
ওকে।
তখন এটা প্রাইভেটভাবে আপনার উকিলকে করা লাগে, মানে আপনি নিজে উকিলকে করবেন, কারণ গভর্নমেন্ট উকিলকে আর দিচ্ছে না।
দিচ্ছে না।
তার মানে ওই সময়গুলোতে ওই ভাইদের ক্ষেত্রে রিকোর্সের পরিমাণটা বা রিকোর্সের খরচ বেড়ে যায়।
তাহলে তার ইনকামের উপরে রিকোর্সের কস্টিংটা ভ্যারি করে।
খরচটা, জি জি অবশ্যই।
জি।
তার মানে আপনি হয়তো খেয়াল করবেন অথবা খেয়াল করেছেন অতীতেও, সেটা হচ্ছে কারো কারো Ricorso 1000 পার হয়ে যায়, কারো কারো 300তেও হয়ে যায়।
রাইট। যেটা অনেকে ভাবে ওই উকিলে বেশি নেয়, এই উকিলে টাকা কম নেয়, এরকম বলে।
জি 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 এইটা আসলে কেন হয়? কারণ হচ্ছে আপনার ইনকাম বেশি এবং কম, আর আপনি কোনোভাবে এইটা বলার সুযোগ নাই আপনি কাজ করেন না, কারণ আপনি কিন্তু বুঝতে পাকা দিচ্ছেন, আপনি স্ট্রাত্তকন্ত কয়েকদিন আগেই আপলোড করলেন।
আচ্ছা। জি।
তো এই যে যে ব্যাপারগুলো, এগুলো থেকে আমরা কিন্তু দেখতে পারতেছি।
লুকানোর সুযোগও নেই।
তো আমাদের আসলে অনেক অ্যাডভোকেট কি করে, প্রথমে ওকে একটা মানে ওরে আসলে কবজির মধ্যে নিয়ে নেয়, যে হ্যাঁ সমস্যা নাই, 100 টাকা দিয়েই করা শুরু করো। দিন শেষে যখন দুই বছর পর যখন কাগজ আসবে, তখন 2000 ইউরো চার্জ করে, 1500 চার্জ করে। তখন এটা যদি আবার না দেয়, তখন একটা মনোমালিন্য তৈরি হয়।
তখন উকিল তো তার নিজের পকেট থেকে পে করবে না, দিবে না।
দিবে না, দিবে না, অবশ্যই দিবে না। কারণ কি, আর অনেকেই যদি কেউ স্কিপও করে এই ব্যাপারটা, সেই ক্ষেত্রে 2 থেকে 2.5 বছর পরে বাসায় একটা চিঠি আসবে যে অমুক সালে তোমার যে একটা ব্যাপার ছিল, সেই ব্যাপারের কারণে এই একটা মূলতা আসছে যেটা তুমি পে করো নাই।
জি।
সেই মূলতা তখন কিন্তু আর 2000-এর মধ্যে যায় না, এটা 5000-ও যায়। আমরা এখনও এমন প্রাতিকা ডিল করছি, আমরা জানি এই ব্যাপারগুলো। তার মানে হচ্ছে এই ব্যাপারগুলোতে আমরা আসলে সবসময় খুব ট্রান্সপারেন্ট করার চেষ্টা করি, যাতে উনি জানে দিন শেষে ওনার সাথে আর কোনো হিডেন চার্জ নাই। এই হচ্ছে আমাদের ব্যাপার।
ওকে ভাইয়া, অনেক ভালো লাগলো কারণ আপনি Ricorso পুরো ব্যাপারটা এত সুন্দর করে বুঝিয়ে বলেন, অনেক উপকৃত হবে আশা করি আমাদের অনেকে। আরেকটা লাস্ট কোশ্চেন করবো এই রিলেটেড, যে যারা নতুন আসছে তাদের জন্য আসলে সেটা ইনকাম কম হোক আর বেশি হোক, একটা খরচ তো আসলে উকিলের জন্য, উকিল মানেই ভাবে অনেক কিছু আসলে।
জি জি।
তো এই ক্ষেত্রে আমাদের তো আসলে অনেক উকিলের সাথেই আমরা কাজ করি, আর আমরা ব্যক্তিগতভাবে আমি জানি যে আমরা আসলে কী ধরনের সাপোর্ট ক্লায়েন্টদেরকে দিই।
আলহামদুলিল্লাহ। জি জি।
তো এটা যদি আপনি আপনার মুখে একটু দর্শকদের বলতেন যে যারা নতুন আসছে, যাদের ইনকামের আসলে ওইভাবে করে এখনও প্রক্রিয়া শুরু হয় নাই, অনেস্টি রেখে আমরা, মানে ওই যে লুকাবো পরে সেটা বলতে আকার আসবে এটা না, অনেস্টি রেখে আসলে আমরা তাদের পাশে কীভাবে দাঁড়াচ্ছি।
ভাইয়া আমাদের পূর্বের ভিডিওগুলোতে আমাদের ভাইয়া সারাফাত ভাই, উনি কিন্তু অলরেডি আমাদেরকে এই ব্যাপারটা ক্লিয়ার করে, আমাদের অফিসে কারো টাকা না থাকলেও আমরা কাজ করব। তো এটা আসলে আমি খুব গর্বের সাথে বলতে পারি, আমাদের অফিসে টাকা নাই কাজ হয় না এই ধরনের কোনো রেকর্ড নাই আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত। তার মানে কেউ যদি বলে সমস্যায় আছে, আমরা অবশ্যই অ্যাকসেপ্ট করি, আমরা কাজ করে দিই এবং ওনাদেরকে এমন সহজ করে দিই যে এই যে ইভেন যার আসলেই রিকোর্সের খরচ বাড়বে, আমরা একটা কিন্তু কিস্তি করি, যেটা আমরা ইনস্টলমেন্ট বলি ইংলিশে, রাইট? ওই রাতের মাধ্যমে ইতালিয়ান ভাষায় কিস্তি করে দেই। মানে আপনার 1000 টাকা চার্জ আসবে কারণ আপনি বড় লোক। তো এই ক্ষেত্রে আমরা কি করে দিই, আমরা হয়তো প্রতি 2 মাস পর পর 200, 200, 100 এভাবে করে করে ওনার সুবিধা মতন উনি যেই মাসে যেই তারিখে বেতন পায় সেইভাবেই আমরা আসলে প্রসেস করি। ভাই আচ্ছা আপনি বেতন পান 15 তারিখে, আমরা 20 থেকে 25 তারিখের ভিতর আপনাকে একটা ডেট দিলাম, আপনি ইনস্টলমেন্টটা দিয়ে গেলেন। এভাবে করে করে আমরা প্রসেস করি। তার মানে আমাদের অফিসে কেউ যদি এসে বলে ভাই Ricorso করতে হবে টাকা নাই, অবশ্যই welcome, আমরা অবশ্যই করি এবং আমাদের অতীতেও এমন কাজের রেকর্ড আছে, ইভেন ফিউচারেও করবো, আমাদের এটা কন্টিনিউ থাকবে। কারণ হয়তো এই ভাইয়ের সামর্থ্য নাই দিতে পারছেন, আরেকটা ভাইয়ের সামর্থ্য আছে, আমরা এইভাবেই আসলে ব্যাকআপ দেবো একজন আরেকজনকে। এই হলো ব্যাপার, কোনো সমস্যা নেই।
ঠিক আছে জয় ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমরা আশা করছি যে যাদের উপকার আমরা করতে পারছি আর কি, তারা আমাদেরকে অনেক দোয়া করবেন, তাদের জন্য আমরা সবসময় যেন এইভাবে ভিডিও বানিয়ে সঠিক তথ্যগুলো তাদেরকে আমরা দিতে পারি।
জি অবশ্যই, জি জি, আমাদের আসলে দোয়া দরকার। ধন্যবাদ আশিক ভাই আপনাকে।